হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা শুধু চ্যালেঞ্জ করছিলাম যে ট্রেনে ওঠার জন্য, তো ট্রেনে উঠতেই পারলাম না। তো ট্রেনে উঠতে পারলাম কি পারলাম না, তোমরা একটু দয়া করে দেখবা প্লিজ। তো দেখো, আমরা ট্রেনে ওঠার জন্য এখানে কি করব, এটার উপর নামবো আগে, এটার উপর নামার পর টেলিপোর্ট করে যদি গান পাই নিচ থেকে গান নিয়ে আবার উপরে আসবো, তারপর আবার যাবো ট্রেনের উদ্দেশ্যে, ওখানে বসে থাকবো। এখন এখানে নামার সাথে সাথেই মনে করে আমাকে ছল্লেল্লা ছল্লেল্লা করে দিল, এটা কোনো কথা নেই, ছল্লেল্লা করে দিল এনিমি। তারপরে টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার পর আমি এদিক দিয়ে আসলাম, আসার পর এখানে একটা আসলো, তাকে আমি ছল্লেল্লা করে উপরে পাঠা দিলাম। দেখো হেডশটের বিনিময়ে উপরে পাঠা দেওয়ার পরে ভিডিওটা অল্প একটু কাট করবো, কাট করে মানে বেশি লং করা যাবে না, একটু শর্ট করে দিলাম। শর্ট করে দেওয়ার পরে এখানে আসলাম, এখানে এটাকে একটু সল্লেল্লা করার চেষ্টা, সল্লেল্লা হয়েই গেছে। তো এখান থেকে গাইস দেখো, এখান থেকে আর একটা, কিরে ভাই দুইটা এনিমি আছে, এটা কোনো কথা? তো আর একটা গেম সলেলা করতে পারবো, দেখা যাক দেখা যাক। এই যে নামেছে, এটাকে সলেলা খাও ভাই, টিম ওয়াইপার মানে ভুইয়া করে ফেলছি লাস্টে, ফাইনালি ট্রেনে উঠতেই পারলাম না, ভুইয়া করে ফেললাম। এখন আমরা নেমে যাচ্ছি কুলকটারে, তো সরি সরি কুলকটার না, মিলে নামছি। তো মিলে নামার উদ্দেশ্য কি দেখো না, মিলে নামলেই তো মনে করো যে কিল পাওয়া যাবে, এতে মনে কথা না। তো আমরা এখানে টেলিপোর্টটা করে নিয়ে আসলাম একটু কিল করার জন্য। তো দেখো আমাদের এমই হচ্ছে না, মানে কি বলবো, দেখো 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 কোন দিক যায়, এটা কোনো কথা? গুলি করতে পারতেছি না, মানে এমন ধরনের নোবরা হয়ে গেছি, এনে মারতেই পারতেছি না। দেখো দেখুন টিমমেট এটার পর একটা কিল করেই যায়, আর আমি কি নোবরার মতো ওখানে রয়েছি, এটা কোনো কথা? হ্যালো ভাই বেরাদাররা, আমাকে একটা কিল করতে দাও, আমি কি নোবরা হয়ে গেলাম? কিরে ভাই মারিস কোন দিকে রে ভাই, আমি ডরা গেছি রে ভাই, এখানে তো বসি। এই দেখো কইতি না কইতি ভাই, কে ভাই আমার আইডি ভাই ব্ল্যাক লিস্টে দিও না ভাই। হ্যালো হ্যালো ভাই, কি হেড শটটাই না দিছি ভাই, এটা কোনো কথা? হ্যালো বিরাদার, মরে যা গন্ডার আমরা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই গাইস, আল্লাহ হাফেজ। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমি ভিডিও ছাড়লে গাইস সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর কিছু আপনাদের কাছে আশা করছি না। তো আমার ফোনটা বেশি ভালো না, এডিট করতে পারি না আমি।